ipl ইতিহাসে অন্যতম সেরা অধিনায়ক মুম্বাই ইন্ডিয়ান্সের RohitSharma, যার নেতৃত্বে মুম্বাই ইন্ডিয়ান্স এখন পর্যন্ত সর্বমোট পাঁচবার ipl ট্রফি নিজেদের করে নিতে সক্ষম হয় এবং এক্ষেত্রে RohitSharma সমকক্ষতা অর্জন করেন চেন্নাই সুপার কিংসের কিংবদন্তি মহেন্দ্র সিং ধোনির, যিনি সর্বোচ্চ সংখ্যক বার অর্থাৎ পাঁচবার তার দল চেন্নাই সুপার কিংসকে চ্যাম্পিয়ন করতে সক্ষম হন। অর্থাৎ এখন পর্যন্ত ipl ইতিহাসে এই দুইজন অধিনায়কই সবচাইতে সফল অধিনায়ক। কিন্তু তারপরেও এবারকার এই মৌসুমের শুরুতে হঠাৎ করেই রোহিত শর্মার হাত থেকে দায়িত্বভার অর্পণ করা হয় হার্দিক পান্ডিয়ার হাতে। মূলত বিগত কয়েক মৌসুমের ব্যর্থতার বেড়াজাল থেকে বেরিয়ে আসার কারণেই রোহিত শর্মার হাত থেকে দায়িত্বভার অর্পণ করা হয় হার্দিক পান্ডিয়ার হাতে। কিন্তু মৌসুম শুরু হওয়ার পর বড় ধরনের গোলমেলে পরিবেশ সৃষ্টি হয় মুম্বাই ইন্ডিয়ান্সের শিবিরে, কারণ প্রথম তিন ম্যাচেই মুম্বাই ইন্ডিয়ান্স টানা তিনটি পরাজয়ের সম্মুখীন হয়। যদিও বা পরবর্তী দুই ম্যাচে দিল্লি এবং বেঙ্গালুরুর বিপক্ষে জয়ের দেখা পায়, কিন্তু পরবর্তী ম্যাচেই চেন্নাইয়ের বিপক্ষে আবারও পরাজিত হয় এবং পরবর্তী ম্যাচে যদিও বা আবার পাঞ্জাবের বিপক্ষে জয়ী হয়, কিন্তু তারও পরবর্তীতে টানা চারটি ম্যাচেই তারা পরাজিত হয়। পরবর্তীতে অবশ্য পরবর্তী ম্যাচে হায়দ্রাবাদের বিপক্ষে ঠিকই জয়ী হয়েছিল মুম্বাই, কিন্তু শেষ দুই ম্যাচে আবারও পরাজয়ের স্বাদ বরণ করে মুম্বাই, যে কারণে চোদ্দ ম্যাচ শেষে মাত্র চারটি জয় নিয়ে এবং দশটি পরাজয় নিয়ে পয়েন্ট টেবিলের শেষে থেকে এবারকার এই টুর্নামেন্ট শেষ করলো মুম্বাই ইন্ডিয়ান্স। এবং মুম্বাই ইন্ডিয়ান্সই ipl ইতিহাসের একমাত্র দল যারা দুইবার পয়েন্ট টেবিলের তলানিতে থেকে টুর্নামেন্ট শেষ করতে বাধ্য হলো। মজার বিষয় হচ্ছে, এমন জঘন্য একটা টুর্নামেন্ট শেষ করার পর ব্যর্থতার দায়ভার অনেকটাই বর্তায় বর্তমান অধিনায়ক হার্দিক পান্ডিয়ার উপর, কারণ হার্দিক পান্ডিয়ার নেতৃত্ব কিংবা তার নিজস্ব ব্যাটিং কিংবা বোলিং কোনো দিকেই তিনি তেমন কোনো ইম্প্যাক্ট রাখতে পারেননি। আমরা যদি হার্দিক পান্ডিয়ার এই মৌসুমের ব্যাটিংয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই এই মৌসুমে তিনি মোট চোদ্দটি ম্যাচে অংশগ্রহণ করেছেন এবং চোদ্দটি ম্যাচে অংশগ্রহণ করে একশো একান্ন বল মোকাবেলা করে দুশো ষোলো রান করতে সক্ষম হয়েছেন, যেখানে তার সর্বোচ্চ ব্যক্তিগত সংগ্রহ ফর্টি সিক্স অর্থাৎ ছেচল্লিশ রান, যেখানে তার ipl ক্যারিয়ার সর্বোচ্চ একানব্বই রান, অর্থাৎ ক্যারিয়ার সর্বোচ্চ রানের ধারে কাছেও যেতে পারেননি HardikPandya. অন্যদিকে এবারকার এই মৌসুমে তার ব্যাটিং গড় আঠারো, যেখানে তার ipl ব্যাটিং গড় আঠাশ দশমিক ছয় নয়, অর্থাৎ ব্যাটিং গড়েও পিছিয়ে ছিলেন HardikPandya. এবার যদি স্ট্রাইক রেটের দিকে তাকাই তাহলে দেখতে পাই এই মৌসুমে হার্দিক পান্ডিয়ার স্ট্রাইক রেট একশো তেতাল্লিশ দশমিক শূন্য পাঁচ, যেখানে তার ipl ক্যারিয়ার স্ট্রাইক রেট একশো পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই, অর্থাৎ স্ট্রাইক রেটেও তিনি পিছিয়ে ছিলেন এই মৌসুমে।
এবার যদি তার বোলিংয়ের দিকে তাকাই তাহলে দেখতে পাই চোদ্দ ম্যাচে অংশগ্রহণ করে তিনি মোট দুইশো ষোলোটি বল করেছেন এবং দুইশো ষোলো বল করে তিনশো সাতাশি রান খরচ করেছেন এবং তিনশো সাতাশি রান খরচ করে এগারোটি উইকেট শিকার করেছেন, যেখানে তার বেস্ট বোলিং পারফরমেন্স একত্রিশ রানের বিনিময়ে তিন উইকেট, বোলিং গড় পঁয়ত্রিশ দশমিক এক আট, অর্থাৎ পঁয়ত্রিশ রান খরচায় তিনি একটি উইকেট শিকার করেছেন। এর বাইরে ইকোনমি রেট ছিল তার দশ দশমিক সাত পাঁচ। আমরা যদি তার ipl ক্যারিয়ারের দিকে তাকাই তাহলে দেখতে পাই ওভারঅল ক্যারিয়ারে তার ইকোনমি রেট ছিল নয় দশমিক এক শূন্য, অর্থাৎ ইকোনমি রেটেও তিনি এখানে পিছিয়ে ছিলেন। এবার যদি আমরা তার স্ট্রাইক রেটের দিকে তাকাই তাহলে দেখতে পাই এই মৌসুমে তার স্ট্রাইক রেট ছিল উনিশ দশমিক ছয় চার, অর্থাৎ প্রতি বিশ বল করার পর তিনি একটি উইকেটের দেখা পেয়েছেন, যেখানে তার ওভারঅল ক্যারিয়ার গড় বাইশ দশমিক এক ছয়, অর্থাৎ একমাত্র স্ট্রাইক রেটের দিকেই খানিকটা এগিয়েছেন HardikPandya, অন্য সব দিকেই তিনি পিছিয়েছেন। দেখুন, রোহিত শর্মার কাছ থেকে অধিনায়কত্বের দায়িত্বভার গ্রহণ করার পর সময়টা মোটেও সুখকর ছিল না হার্দিক পান্ডিয়ার জন্য, কারণ ঘরের মাঠের দর্শকদের সামনে বড় ধরনের দুধ্বনি শুনতে হয়েছে হার্দিক পান্ডিয়াকে, এমনকি ট্রলের শিকার হয়েছেন পান্ডিয়া, এমনকি দলের অনেক সিনিয়র খেলোয়াড়ও তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, যে কারণে পরবর্তী মৌসুমে মুম্বাই ইন্ডিয়ান্স তাকে অধিনায়ক রাখবে কিনা কিংবা তাকে ধরে রাখবে কিনা সে প্রশ্ন থেকেই যায়। উপরন্তু শেষ ম্যাচে আরো বড় ধরনের লজ্জার সম্মুখীন হয়েছেন HardikPandya. শেষ ম্যাচে স্লো ওভার রেটের কারণে এক ম্যাচ নিষিদ্ধ হয়েছেন। অবশ্য পুরো টুর্নামেন্টে মোট তিনটি ম্যাচে স্লো ওভার রেটের কারণে মোট ত্রিশ লাখ রুপি এবং একটি ম্যাচ নিষেধাজ্ঞা অর্পণ করা হয়েছে হার্দিক পান্ডিয়ার ওপর, অর্থাৎ পরবর্তী মৌসুমের প্রথম ম্যাচটি মিস করবেন HardikPandya. প্রিয় দর্শক, আপনি কি মনে করেন মুম্বাই ইন্ডিয়ান্সের এবারকার এই মৌসুমে এমন ভয়ঙ্কর রকম ভরাডুবির পেছনে একমাত্র কার্যকারণ হার্দিক পান্ডিয়ার অদক্ষতাপূর্ণ নেতৃত্ব কিংবা ব্যাটিং এবং বোলিংয়ে তার বিবর্ণতা? কিংবা আপনি কি মনে করেন পরবর্তী মৌসুমে RohitSharma মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েই খেলবেন নাকি তিনি দল পরিবর্তন করবেন? যদিও গুঞ্জন রয়েছে পরবর্তী মৌসুমে RohitSharma দল পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, ওভারঅল এই মৌসুমে মুম্বাই ইন্ডিয়ান্সের এই পারফরমেন্স সম্পর্কে আপনার কোনো মন্তব্য কিংবা মতামত থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে লিখে জানান। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।